আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। আজকে রান্না করব হচ্ছে চিংড়ি মাছ দিয়েছে ধুন্দুল দিয়ে। চিংড়ি মাছগুলো যে তেলের উপরে ভেজে নেব, ভেজে তারপরে মশলাটাই করে আমি হচ্ছে আজকে রান্না করব। মাছ ভাজি করা হয়ে গেছে। এখন এই যে সেই তেলের ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজি করব, কারণ না ভাজলে কেমন লাগবে, তার জন্য একটু ভাজাভাজি করব। অনেকটাই নরম হয়ে গেছে। এখন এর ভিতর হচ্ছে আমি রসুন বাটা, জিরে বাটা আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিব। জিরে বাটা, রসুন বাটা আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা সুন্দর করে ভুনে নেব। মশলাটা অনেকখানি কষাই করা হয়েছে। আমি হলুদ আর লবণ দিই নাই। এখন এর ভিতরে দিয়ে দিব আলু, দিব একটু ধুন্দলের ভিতরে। আলুটা কষাই করে নিব, না হলে আলুটা সিদ্ধ হবে না, যেহেতু ধুন্দল নরম, অল্প একটু জালেই হয়ে যাবে। এর ভিতরে আমি হচ্ছে দিয়ে দিব হচ্ছে হলুদ আর লবণ। হলুদ আর লবণ দেওয়া হয়ে গেছে। এটা সুন্দর করে কষাই করব। একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব, না হলে গন্ধ বেরোবে মশলার। একটু পানি দিয়ে কষাই করে নিয়ে তারপর হচ্ছে আমি অল্প একটু পানি দিব, যাতে আলুটা সিদ্ধ হয় হালকা, পুরাটা না। আমি ধুন্দলটা এই যে সুন্দর করে কাটছি, দেখেন এরকম করে, কারণ আলু এই সাইজ করে কাটছি এর জন্য ধুন্দলটা এরকম কাটছি। আর ভাজির জন্য তো গোল গোল করে কাটা লাগে। তো আলুটা ই হয়ে গেলে তারপর আমি হচ্ছে পানি দিয়ে, পানিটা যখন ফুটে উঠবে তখন মাছ দিয়ে ধুন্দলটা দিব। এর ভিতরে ধনে পাতা অন্য কোনো কিছু দেওয়া লাগবে না, কারণ চিংড়ি মাছের যে একটা নিজস্ব ফ্লেভার আছে, তারপরে আর মশলাটা যেভাবে কষাই করতেছি এর ভিতরে কিচ্ছু দেওয়া যাবে না। ধনে পাতা দিলে চিংড়ি মাছের স্বাদটাই নষ্ট হয়ে যাবে। যদি চিংড়ি মাছ অন্য কোনো কিছু করতাম তাহলে অবশ্যই দিতাম। আলুটা সুন্দর করে কষাই করা হয়ে গেছে।
এখন পানিটা দিয়ে দিব, জাস্ট অল্প একটু পানি দিব, কারণ ধুন্দলে নিজের থেকে একটা পানি বের হবে। এখন ঢাকা দিয়ে রেখে দিব। তারপরে মাছ আর ধুন্দল দিয়ে পরে দেখা করতেছি। পানিটা ফুটছে, এখন হচ্ছে আমি মাছ আর ধুন্দল দিয়ে দিব। এটা মিশাই নিয়ে হচ্ছে ধুন্দলটা দিব। দেখেন এরকমও খাওয়া যায়, কিন্তু ধুন্দলটা দিলে বেশি স্বাদ হবে। ধুন্দলটা দিছি, এখন হচ্ছে সুন্দর করে মিশাই নিব। পরে নাড়া নাড়ি করলে এবার মানে কাদা কাদা হয়ে যাবে। এখন সুন্দর করে মিশাই নিয়ে আমি ঢাকা দিয়ে দিব, দিলে হয়ে যাবে আমার ধুন্দুলের দিয়ে চিংড়ি মাছের তরকারি। এখন ঢাকা দিয়ে দিব। মাশাল্লাহ মাশাল্লাহ, সোনার দামে চিংড়ি মাছ কিনে এনে সোনার তরকারি রান্না করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখে।